টানা বৃষ্টিপাত আর দীর্ঘদিনের নিষ্ক্রিয় ড্রেনেজ ব্যবস্থায় সাতক্ষীরা পৌরসভায় সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। বিশেষ করে ছয়, সাত ও আট নম্বর ওয়ার্ডে পানিতে ডুবে গেছে অসংখ্য ঘরবাড়ি ও রাস্তাঘাট। সাধারণ মানুষের জীবন হয়ে উঠেছে দুর্বিষহ। শিশুরা স্কুলে যেতে পারছে না, ঘরে আটকে আছে বৃদ্ধ আর নারীরা, আর দিনের পর দিন খাবার সংকটে ভুগছে অসংখ্য পরিবার। এই অবস্থায় যখন প্রশাসনের কেউ সামনে এগিয়ে আসেনি, তখন পানিবন্দী মানুষের পাশে দাঁড়ালেন সাতক্ষীরা পৌর মেয়র এবং জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক তাজকিন আহমেদ চিশতী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আয়োজিত এই ত্রাণ কার্যক্রমে ক্ষতিগ্রস্তদের মাঝে চাল, ডাল, তেল ও শুকনো খাবার পৌঁছে দেন মেয়র তাজকিন আহমেদ চিশতী। পানি ঠেলে প্রত্যন্ত এলাকায় গিয়ে তিনি নিজ হাতে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করেন। বুধবার নয় জুলাই দুপুরে মেয়র নিজেই হাজির হন বৃষ্টির জল ভরা পাড়া মহল্লায়। কোমর সমান পানির ভেতর পায়ে হেঁটে ছুটে যান প্রান্তিক মানুষের কাছে। বিতরণ করেন চাল, ডাল, তেল, শুকনো খাবার সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী। শুধু ত্রাণই নন, শোনেন মানুষের অভিযোগ, চোখে চোখ রেখে দেন সান্ত্বনার হাত। তাজকিন আহমেদ চিশতী বলেন,
সাতক্ষীরা প্রশাসন আমাদের জন্য কিছু করবে না। ডিসি সাহেব এসি রুমে ঘুমায়, ডিসি সাহেব এসি রুমে মিটিং করে। এই জেলার মানুষ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ এখন পানিবন্দী। একটি ম্যাজিস্ট্রেট পাঠায়নি কখনো, ডিসি সাহেব নিজে এসে কখনো দেখেনি মানুষ পানিবন্দী আছে। আজকে রাষ্ট্রীয় কোষাগারে হাজার হাজার টন চাউল এই মানুষকে দেওয়ার জন্য আছে, আজকে টিসিবির কার্ড দেওয়ার জন্য আছে। প্রত্যেকটি নাগরিক সুবিধা ডিসি সাহেব এই প্রান্তিক মানুষকে বঞ্চিত করেছে।
অন্যদিকে স্থানীয় প্রশাসনের নীরবতা ও নির্লিপ্ততায় ক্ষোভ বাড়ছে সাধারণ মানুষের ভেতরেও। কেউ কেউ বলছেন, বছরের পর বছর
প্রশাসনের প্রতি আমাদের আস্থা নাই। আমরা বলতে চাই, আপনারা যারা এলাকার মানুষ, আমাদের ভাই বোনদেরকে বাঁচান। আমরা তথ্য নিচ্ছি যে এই অঞ্চলে কার ঘের, কে অপরিকল্পিতভাবে ঘের করে এই জলাবদ্ধতা সৃষ্টি করেছে। আমরা তথ্য নিয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি।
বর্ষা এলেই সাতক্ষীরার চিত্র হয় ভাসমান শহরের মতো। স্থানীয়রা বলছেন, যতদিন রাজনৈতিক নেতৃত্ব মাঠে থাকবে ততদিনই সাধারণ মানুষের পাশে কেউ না কেউ দাঁড়াবে। কিন্তু এই দায় কি একা রাজনৈতিক নেতার, নাকি প্রশাসনেরও ঘুম ভাঙানো এখন সময়ের দাবি?
সরকারি ওষুধগুলো, মেডিকেল কলেজ ওষুধগুলো বিক্রি করছেন, ওই সদর হাসপাতালে ওষুধগুলো বিক্রি করছেন, অথচ এই ওষুধগুলো জনগণের মধ্যে দেওয়ার কথা ছিল। আমরা পাবলিকলি এই তারেক রহমানের নির্দেশে যে যে খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে, এটা তো রাষ্ট্রের রাষ্ট্রের না, রাষ্ট্রের অর্থ, রাষ্ট্রের খাদ্য সামগ্রী তো রাষ্ট্রের গোডাউনে রয়েছে, সেগুলো আপনি নিয়ে ডিসি সাহেব কেন ঘুমিয়ে রয়েছে?
শেষ কথায় বলা যায়, সাতক্ষীরার এই চরম দুর্দশায় মানবিক নেতৃত্ব হয়ে সামনে এসেছেন জনাব তাজকিন আহমেদ চিশতী। আর প্রশাসন, তারা এখনও হয়তো এসি রুমেই সভা করছে।